এত তাড়াতাড়ি দেখা। এই দেখো, এই গ্ল্যামার গাড়ি বটে, নতুন মডেলগুলা। দুজন ছিল, ওরা ঘোরাতে পারেনি, পুরো ঢুকে গেছে ধান বিলে। ওরা মানে আরও চেষ্টা করেছে উঠাবার জন্য, কাদায় ঘুরিয়ে যায়, পুরো চাকাগুলা পুরো লেসা হয়ে গেছে কাদায়। চেষ্টা করতাম কিন্তু ওই লোক থাকতো, লোকেই নাই তো। ওরা দুজনে কি এই গাড়িটা তুলতে পারবো? পুরো গাড়ি দিয়েছে, আবার গাড়িটা আবার চালায় কাদার ভিতরে।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে কটা? 6:30। আমি আর ব্লগটা শুরু করছি, আর একটু দেরি হয়ে গেছে, আজ খুব কাজ বড় বাড়ি তুলতে হবে। চলো গাইস, এখন বড় বড় বিকে বাড়ি আসবে, বিকে যাচ্ছি। আর এখন প্রচুর রোদ দিচ্ছে। এই যে বিলটা দেখো, ধাসা লেগেছিল কেমন ধানে। চলো তাড়াতাড়ি বাড়ি যাই।
A few moments later.
তো গাইস, আমি এখন যাচ্ছি আমার বন্ধুকে ছাড়তে মেন রোডের দিকে। বন্ধুকে ছেড়ে দিয়ে আরেকটা মোটরসাইকেল নিয়ে চলে আসবো। আর এখন বন্ধু যাবে ঠাকুর দেখতে, আমি যাওয়া হবে না, কারণ ঘরে কেউ নেই, বুঝতে পারছো? তাই ঘরেই আছি। আজকে কোথাও যাওয়া হবে না, ওই পাড়ার প্যান্ডেলটাই দেখা হবে, কোনো কিছু অনুষ্ঠান হলে ওটাও দেখাবো। তার আগে এই পাশে একটা ঘটনা ঘটেছে অ্যাক্সিডেন্টের মতন। গাড়ি ঘোরাতে পারেনি, পুরো ধুক ঢুকিয়ে দিয়েছে ধান বিলে। দেখবে দেখবে, এত তাড়াতাড়ি দেখা। এই দেখো, এই গ্ল্যামার গাড়ি বটে, নতুন মডেলগুলা। দুজন ছিল, ওরা ঘোরাতে পারেনি, পুরো ঢুকে গেছে ধান বিলে। ওরা মানে আরও চেষ্টা করেছে উঠাবার জন্য, কাদায় ঘুরিয়ে যায়, পুরো চাকাগুলা পুরো লেসা হয়ে গেছে কাদায়, পুরো জল ছিল। আমরাকে বলছে তুলে দাও, কি করে তুলবো? একজন দুজন তোলা হবে? এরা চেষ্টা করেছে, পুরো চাকাটা গাড়াই দিয়েছে, টানও তুলতে পারে না। কোনো কিছু পিক আপ থেকে মানে দড়ি নিয়ে টানলে তাহলে উঠবে। আটটা অনেক দূরে বটে, গড়কায় গড়কায় গেলে অনেকক্ষণ লাগবে। চেষ্টা করতাম কিন্তু ওই লোক থাকতো, লোকেই নাই তো। ওরা দুজনে কি এই গাড়িটা তুলতে পারবো? পুরো গাড়ি দিয়েছে, আবার গাড়িটা আবার চালায় কাদার ভিতরে কেউ। এরা ভাবছে মনে হয় চালাই তুলে দেবো, পুরো চালাইছে একদম কাদার ভিতরে, পুরো চাকা গাড়াই গেছে। দেখতে পাচ্ছ? আমরা যাচ্ছিলাম মোড়টায় মোড়টায় হয়েছে পুরো। দেখতে পাচ্ছ? কেউ নেই, এরা দুজনেই আছে। চলো, আমার বন্ধু দেরি হয়ে যাচ্ছে, ওকে ছাড়তে যেতে হবে। এই দেখো, রাস্তার ধারেই হয়েছে, পুরো ধান বিলের ধারটায়। বুঝতে পারছো কিছু? পারবে? ওরা বলছে তো আস্তে আস্তে ঘোরাতে পারেনি, আর একটা গাড়ি ছিল। চলো বন্ধুকে ছাড়িয়ে দিয়ে বাড়ি চলে যাবো। বাড়ি কেউ নাই, আমার থাকিব করে ঘরে ঘুমাতে হবে, ঘরেই ঘুমাবো। তারপরে বিকাল দিকে ঠাকুর দেখতে যাইতে যাবো। চলো।
আমার এক বন্ধুকে ছাড়তে গেলাম, সেই মেয়ে রোড দিয়ে ঠাকুর দেখতে যাবে। আমি এখন জানি না, যদি যাই তোমরাকে দেখাবো। এবং ঘর চলে এসেছি। তো গাইস এখন আমি দুটো শর্ট ভিডিও শুট করলাম, শুট করা হয়ে গেছে। তো গাইস অনেক দিন জল হয় না, দুর্গা পূজা পুরাও পুরাও আজকে নবমী, অনেকদিন জল হয়নি আমার ধারে, অন্য ধারে হয়েছে মনে হয়। আর এই দেখো আজকে মেঘ ধরেছে, ঠিক আছে, এই ধারে পুরো নীল। তো গাইস ঝড় দিয়ে আরাম হয়ে গেছে, দেখতে পাচ্ছি। তো ঝড় দিচ্ছে কেমন, সেই লেভেল বড় বড়। গাইস এখন আমি কোথায় যাবো, 7:30 বাজছে, এখন যাবো দুর্গা মন্দির। অনেকদিন যাওয়া হয়নি, রাতে থাকিনি বললেই চলে। চলো আজকে যাবো।
তো গাইস দেখতে পাচ্ছ আজকে চলে এসেছি আমি, দেখতে পাচ্ছ কত লাইট লোক আছে সে ভিতর দিকে। তো গাইস এখন ম্যাজিক্যাল চেয়ার খেলা হচ্ছে, এই দেখো দেখছো কত লোক ঘুরছে, অনেক লোক। এই বসে গেল, যা বাদ। এদের মধ্যে ফার্স্ট সেকেন্ড ধরা হবে। এখানে একটা রুমাল আছে, যে আগে রুমালটা ঘুরে নিতে পারবে তাকেই দেওয়া হবে। ওই দুজনেই ভালোই চেষ্টা করছে, দেখা যাক। এ ছুটে যাচ্ছে, এক প্যাচ দু প্যাচ তিন প্যাচে মানে বন্ধ করবে। দেখা যাক দেখা যাক, ওভারটেক কর, ওভারটেক কর, এই হাঁটে আগটায় থাক, আর ধরতে পারবে না। লাও লাও, হ্যাঁ যা, ইয়ে। তো গাইস এখন ড্যান্স টুপ আরম্ভ হয়ে গেছে, দেখতে পাচ্ছ দুর্গা মন্দিরের পাশে স্টেজটায় ছোট্ট বাচ্চাদের ড্যান্স। একটা মা দুর্গার গান দিয়েছে, ছোট্ট বাচ্চাটা কত সুন্দর নাচছে দেখো। জয় মা। অনুষ্ঠানের মতে একটু দেরি হলো, বেশিক্ষণ থাকবো না, রাত জাগা চলবে না। চলো একটু দেখে বাড়ি চলে। এখন মঞ্চে চলে এসেছে duet dancer, duet dancer, duet dancer মঞ্চে। এখন দেখা যাক কীরকম নাচে। এ সজনি এ সজনি, খুব সুন্দর নাচ হচ্ছে, চলো।
খুব সুন্দর নাচ হচ্ছে, খুব সুন্দর। এখন বাড়ি যাবো।
তো গাইস এখন বাজে 10টা 20, এখন বাড়ি ফিরে যাচ্ছি, কারণ আরও থাকতাম কিন্তু সকালে উঠে কাজ আছে, ওর জন্য বাড়ি যাবো।
আমি এখন ঘরের ভিতরে চলে এসেছি, এখন আমি ভিডিও এডিট করবো। চলো গাইস, আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালো থেকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে দেখাবে। Tata, bye bye.